আজকে গাভী বাচ্চা পাবে ৮৫,০০০ টাকা পিস খালি, শুধু ৮৫,০০০।
শুধু ৮৫,০০০-এ গাভী বাচ্চা পাবে।
গাভী বাচ্চা আর ১,১৫,০০০ টাকা পাবে ৫ মাস গাব, আবার সঙ্গে গাভীর থেকে বাচ্চা বড়, দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওতে বেশিরভাগ ৮৫,০০০ করে গাভী আছে বেশিরভাগ।
বেশি ৮৫, ৯৫, এই ১১৫।
জি জি।
আর একটা কাঙ্কারাজ গরু আছে যা বাংলাদেশের নূতনই আসছে, যদি কোনো ভাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ২-৩ দিন বেড়াইতে, একটু তো বেড়াইতে হয়।
জি
আজকে যাই হোক, আজকে তোমার চ্যানেলে আজকের প্রোগ্রাম হবে একটা, কারো এক চ্যানেলে আছে একটা, দুইটাই প্রোগ্রাম আজকে একদিনই ছাড়বো।
জি। আচ্ছা আচ্ছা, আর আজকে যে কটা গাভী দেখাবেন কাকা, বলছেন একদম পানির চেয়েও কম দামে গাভী দিবেন।
মানে এটা নাকি আজকের যে আমি গরুগুলো দেবো দর্শকের জন্যে, এখন যদি গরু মোটা গরু দর্শক ভাই কিনে, তো ওই কিনে কোনো লোক লাভ করতে পারবে না।
জি হ্যাঁ, অবশ্যই।
তাহলে মাংস যদি কিনে, মাংস তো ওখান থেকে বানাই এনেছে, তা ওই মাংসের গরু কিনলে তো দর্শকের লাভ নাই।
হুম, লাভ নেই অবশ্যই।
আজকে গায়ে হালকা গাভী থাকবে ৮৫ করে পিস, ৪ থেকে ৫ লিটার দুধ পাবে একটা পরিবারে খাওয়ার দুধ।
জি জি, অনায়াসে।
প্রতিটা বাচ্চা গাভীর সাথে সার বাচ্চা কোলে থাকবে, আর কিছু গরু থাকবে ৪ মাস ৫ মাসের গাব, চেক দিয়ে নেবে, তাও ৮৫,০০০ রেট থাকবে, বাচ্চা কোলে থাকবে।
জি জি, হুম।
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে সে নেবে। কিন্তু আজকের ভিডিওটা আমি আশা করি বেশি গরিব মানুষের জন্য।
আচ্ছা, একদম মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে
যারা ৮০-৮৫ হাজার টাকা আছে সে তো আর ১.৫ লাখ টাকা একটা গরু কিনতে পারছে না।
কখনোই পারবে না, পারবে, রাইট।
আর এই ৮০,০০০ দিয়ে ৮৫,০০০ দিয়ে যেটা গাভী কিনে নিয়ে, আমি বলি আমার ভালোর জন্য বলছি কি, দর্শকের ভালো দর্শক বিবেচনা করবে।
জি,
৮৫,০০০ বা ৮০,০০০ দিয়ে একটা গরু কিনলো, একটা ষাঁড় বাচ্চা করলে ৩-৪ লিটার দুধ পাইলো, ওই গরুটা ৩-৪ মাস গেলে গরুটা ভালো খাই যায়, গায়ে স্বাস্থ্য হয়ে যায়, গরুটার দাম ৮৫,০০০।
অনায়াসে। জি জি,
বাচ্চাটা যে কোনো লোক ৬০,০০০ দিয়ে কানায় কিনবে, বুঝতে পারলাম।
অনায়াসে কিনবে। জি জি জি
কিন্তু ৩ মাস ৪ মাসের মধ্যে আমার দর্শক ভাইদের টাকা হয়ে গেল।
জি
আর যদি যারা ৩ লাখ ৪ লাখ দিয়ে যারা গরু কিনবে, এরা তো অন্য গরু কিনবে।
জি জি জি,
আমার কাছে কম টাকার গরু গরিব মানুষের জন্যে, যদি কারো ছেলে পেলে ধরো এক জোড়া ৩টা মেয়ে আছে, বিয়ে তো দিতে হবে, কিন্তু এই গরুগুলো নিয়ে যদি লালন পালন করে কিছু পুঁজি পাত্তা বানাইয়া মানুষ একটা ভবিষ্যতে একটা কাজ করতে পারবে।
অবশ্যই। আচ্ছা কাকা, আপনার পরিচয় দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
হ্যাঁ, কালেকশন দেখো আলহামদুলিল্লাহ সস্তার গরু। যদি কোনো দর্শক ভাইয়ের ভিতরে যদি না নেয় এই গরু, আমি আশা করি আমি ভিডিও ছাড়ার সাথে আমার লট মনে গরু নিয়ে যায়।
হুম, বিক্রি হয়েছে। জি
আর আজকে যে ৮টা গরু দেখাচ্ছি, যদি কোনো দর্শক ভাই ৮টা গরু একসঙ্গে যদি নেয়, আমি যে দাম চাইছি, আবার এর ভিতরে একটা কাঁকড়া একটা গাভী থাকবে, ওই গাভীটা কিন্তু দাম ভিন্ন।
জি জি, অবশ্যই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি ৮টা গরু যদি কোনো দর্শক ভাই লড়ে নেয়, তো আলহামদুলিল্লাহ আমি একাত্রে গাড়ি ভাড়াটা ফিরে দিয়ে দেবো, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়ি ভাড়া রাখাল সব আপনি বহন করবেন। আচ্ছা চলুন কালেকশন দেখাই। কাকা আজকে প্রতিবেদনের সিরিয়ালে ১ নম্বরে একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, বিশাল দেহের গাভী বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এই গাভীটা হইলে আলহামদুলিল্লাহ সবাই নসিবে আসে না, সবাই পায়ও না।
জি,
এটা একটা কাঙ্কারাজ জাত,
কাঙ্কারার জাত, ইন্ডিয়ান গাভী এগুলো।
ইন্ডিয়ান যে কাঙ্কারাজ গাছ টিভির পর্দা যেটা দেখতে পায় আমার বাংলাদেশের লোক, সেই গাভী হইলে এটা।
মাশাআল্লাহ। এর যে মাথার যে গেট আপটা দেখতে পাচ্ছি, শিংগুলো যে কাকা একদম খাড়া খাড়া আছে, অনেকে ভয় পাইতে পারে, ভয়ের কোনো কারণ নাই।
জি না, বড় কোনো কারণ নেই।
আচ্ছা দাঁতে কয়টা আছে এই গাভীটার কাকা?
এটা দাঁত হইলে তোমার 2 দাঁত ছিল আর এক দাঁত ভাঙছে, 4 দাঁত।
আচ্ছা এখন নিলে ৪ দাঁত ধরে আপনার থেকে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ। গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা একটা কাঙ্কার আছে, একটা ষাঁড় বাচ্চা আছে।
কাঙ্কারা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয়েছে তার থেকে নিম্ন হইল 4 মাস।
বাচ্চাটার বয়স কেমন হবে কাকা? ৪ মাস।
জি
বাচ্চারা কিন্তু একদম মায়ের মতো কালারে, খুব বড় সড়ো গেট আপ ফুল একটা বাচ্চা আসছে,
জি, আবার এই গাভীটা গাবও আছে, আমার কাছে কার্ডও আছে।
কার্ডও আছে।
জি
এক কথায় একটা গাভীর থেকে ৩ ধরনের সুযোগ সুবিধা পাবে, গাভী পাবে, বাচ্চা পাবে, দুধ পাবে, আবার প্রেগনেন্ট পাবে।
জি ইনশাল্লাহ। জি
এক কথায় লাভের উপর লাভ হবে এই গরুগুলো নিলে।
ইনশাল্লাহ।
আচ্ছা দুধ গ্যারান্টি কেমন থাকবে এই গাভীগুলোতে কাকা?
দুধ এখন প্রেগনেন্ট গরু 5-6 কেজি দুধের গ্যারান্টি।
জি, ৫ থেকে ৬ কেজি দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি
যে যেখান থেকে আসুক ৫-৬ লিটার দুধ বাচ্চা সহ আপনাদেরকে সংগ্রহ করতে পারবে। দাম কেমন রাখছেন এই গাভীটার?
জি ইনশাল্লাহ। এই গাভীটার দাম চাইছি আমি, দাম চাইলে 2 লাখ 2.5 লাখ টাকা দাম চাওয়া যায়।
জি
অচায় অন্যান্য খামারিরা অত দাম চাওয়া যাবে না।
হ্যাঁ,
ওই বাচ্চাটার দাম চাইলাম আমি 1,65,000,
১,৬৫,০০০-এ শুধু বাচ্চা বিক্রি করবেন, গাভী দুধ এবং কি প্রেগনেন্ট ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা সেক্ষেত্রে কি সীমিত কথা বলার সুযোগ আছে না একদম?
সীমিত আমি গরু একদামই বিক্রি করি, দাম চাইলে 2,30,000 বাপ দাম চাওয়া যায়, আমি কিন্তু বাপ এরম দাম চাইনি।
জি জি অবশ্যই। হ্যাঁ
আর এই বাচ্চাটা কিনতে গেলে 1 লাখ টাকা পারে কিনতে লাগবে। এটা কাঙ্কারাজ বাচ্চা সবসময় তো আর মেলে না, এই জাতের বাচ্চা সবসময় পাওয়া যায় না।
জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাইছে।
হ্যাঁ
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে ওই 65 না 5,000 টাকা কম যাও।
১,৬০,০০০-এ গাভী বাচ্চা দুধ সবকিছু মিলে আপনাদেরকে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ,
ছিল ১ নাম্বার, সাইড করতেন ২ নাম্বার গাভী দর্শকের দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সিরিয়ালের ২ নম্বরে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী আমরা দেখতে পাচ্ছিলাম। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
গরুটা শাহিওয়াল আর জার্সির মিক্স আছে,
শাহিওয়াল এবং জার্সি মিক্স।
মিক্স।
দাঁত বয়স কেমন এই গাভীটা কাকা?
এটা 2 দাঁত।
২ দাঁত।
জি
২ দাঁতে তো বড় সড়ো গাভী হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
সংগ্রহ করা সব গাভী কোন জায়গা থেকে কাকা?
এ বিভিন্ন জায়গাতে আমাকে সংগ্রহ করা, কথা বললে লাভ নাই।
জি, সঙ্গে কি বাচ্চা আছে?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
বাচ্চারা বয়স কেমন?
দেখো বাচ্চারা যে দাম, বাচ্চারা যত বড় বাচ্চা, এটা একটা বাচ্চা 70-75 কিন্তু দাম চাইবে, কিন্তু না আমি গায়ের বাছুর দাম চাই 85,000 টাকা।
হ্যাঁ জি অনায়াসে। শুধু ৮৫,০০০।
জি হ্যাঁ, শুধু 85,000।
শুধু ৮৫,০০০ কাকা। কাকা কি দামে, তো ছাগলের চেয়েও কম দামে থাকবে আজকে গাভী।
হ্যাঁ, আজকের গরু পানির দামে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা পানির দামে দুধের গাভী থাকবে বাচ্চা সহ শুধু ৮৫,০০০-এ।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দুধ তো পাওয়া যাবে কাকা নাকি? দুই বেলা মিলে দুধ ইনশাল্লাহ যতটুকু আছে,
দুই বেলা গরু দোয়াইতে পারবে না, এই এক বেলা 4-5 কেজি দুধ দোয়াই খাইতে পারবে।
ছোটখাটো একটা ফ্যামিলি চালাইতে পারবে এই গরুটা।
জি আলহামদুলিল্লাহ।
শুধু ৮৫,০০০-এ গরু পাবে। ছেলে ২ নাম্বারটা।
জি,
এরপরে তো আরো সাশ্রয়, আরো সস্তা মূল্যে গরু তো আছে।
জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, 3 নাম্বার গরু দর্শকদের দেখাই। সিরিয়ালের 3 নম্বরে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। এটা বাচ্চা সহ লাল রঙের ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটাও মাশাল্লাহ দেখো, এটা শাহীওয়াল জার্সি ক্রস একটা গাবি, দুই দাঁতে এটাও।
জি জি,
এটার কুলো একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে।
জি আছে।
বাচ্চাটা বয়স কয়দিন কাকা?
বাচ্চাটা বয়স ধরো 20-25 দিন হবে।
20 থেকে 25 দিন।
জি, বা এক মাস হইতে পারে এরকম।
একদমই মায়ের জাতি পাইছে কিন্তু, কালারফুল আছে, সব দিক দিয়ে স্কোয়ার, দেখে শুনে নিতে পারবে ক্রেতা ভাইয়েরা।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটা কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে দুই বেলা মিলে?
দুই বেলা গরু দোহান করতে পারে না, এক বেলা দোয়াইবে, ওই একটা পরিবারের যে দুধ খাবার দুধ লাগবে সেটাই পাবে।
এক বেলা, জি, অনায়াসে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
সবকিছু মিলায় দাম কেমন রাখছেন?
এটাও 85,000 টাকা।
এটা 85,000।
জি ইনশাল্লাহ।
জোড়ায় জোড়ায় নিলে কাকা কি কি সুযোগ সুবিধা থাকবে আপনার কাছ থেকে?
জোড়ায় জোড়ায় যদি নেয় কোনো দর্শক ভাই 5 5 10 হাজার কম।
আচ্ছা, 5 5 10 হাজার কম থাকবে।
জি
ভিডিও যে জোড়াই নিক না কেন এবং কি 5 5 10 করে তো সুযোগ সুবিধা থাকবে, একদম ছেড়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে যদি একসঙ্গে ল টাকায় নেয় কাকা সুযোগ সুবিধা কি কি দিবেন?
লট আকারে যদি ৮ টাকা কোনো দর্শক ভাই একাত্রে নেয় তো আমার বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া একদম টোটালি ফ্রি থাকবে।
জি
যে যেখান থেকে আসুক খামারে এসে থেকে খেয়ে দুধ বুঝ করে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 3 নাম্বার। সাইড করে 4 নাম্বার দর্শকদের দেখাই।
দেখেন
ভিডিও 4 নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। এটা বড় সড়ো গাভী, এটা বাচ্চা সহ ছিল। কি জাত মানে এই গাভীটা কাকা?
এটা একটা জার্সি গাবি।
জার্সি গাভী।
জি।
এই গাভীটা সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
এটা বাঘাবাড়ি সংগ্রহ করা।
বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা।
জি জি
বাঘাবাড়ি জার্সি গরুগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা নির্ভয় নিতে পারবে, দুধও ইনশাল্লাহ ভালো হয় এই গাভীগুলোর।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটাও দুই দাঁত।
2 দাঁত। সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা লাগে ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চারা তো খুব বড় সড়ো গেট আপ ফুল একটা বাচ্চা আসছে দেখতে পাচ্ছি।
বাচ্চাটার দামই 80,000 টাকা। দেখো 80,000 টাকা।
শুধু বাচ্চা দামে 80,000 হবে। আচ্ছা আচ্ছা, এই গাভীটা এক বেলা দুধ না দুই বেলা দহন করতেছেন?
আমার গরু হিসাব করে এক বেলা যে দোহাইবে সে আমার সাথে যোগাযোগ করবে, আর যে দুই বেলা দুধ দোহন করবে সে আমার সাথে যোগাযোগ করার দরকার নাই, নেওয়ারও দরকার নাই।
জি। আচ্ছা, এই অবস্থায় সবকিছু মিলে দাম কেমন রাখছেন?
এটাও 85,000 টাকা দাম নেব।
এটাও 85,000।
জি।
কাকা কি দামে গরু দিচ্ছেন আজকে?
আমি দর্শককে তুমি দেখাও, গাই বাচ্চা 85 চাইছি, দুইটা ভাগ করুক, 3 মাস পুষলে এইসব গাভীতে যদি 50,000 টাকা লাভ না হয় আমার দর্শক জানার গরু কেনা, বেশি লাভের কথা বললাম না।
জি হ্যাঁ,
আর এইসব গরুগুলো কিন্তু গরিব মানুষের জন্যে।
মাশাআল্লাহ। এটা ছিল ভিডিও 4 নাম্বার। একদমই আজকে যে কটা গাভী দেখুন সব কটা মধ্যবিত্ত ফ্যামিলি, যারা কিস্তির টাকা তুলে গরু সংগ্রহ করতে চায় তারা চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা ছিল 4 নাম্বার গাভী। সাইড করে 5 নাম্বার গরু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 5 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও খুব বড় সড়ো গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা বাঘাবাড়ির জার্সি, একটা বকনা থেকে গাভী হচ্ছে, বাচ্চা দেশে অদাঁত।
জি, ও দাঁত, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু অদাঁত, অদাঁত।
দাঁত ধরে দেখে নিতে পারবে তো অবশ্যই।
এগুলো দাঁতলে 100 টাকাও আমি নেব না।
যদি কেউ দাঁত দেখাইতে পারে গাভী একদম ফ্রি থাকবে।
এগুলো দুধ হচ্ছে।
আচ্ছা, দুধ হচ্ছে না।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা এটা কাকা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চারা বয়স কেমন কাকা?
বাচ্চারা বয়স থেকে 1 থেকে 1.5 মাস এরকম।
1 থেকে 1.5 মাস। এক বেলা দুধ কেমন টানতেছেন এই গাভীটা থেকে আপনি?
7 কেজি পাবে।
7 কেজি দুধ অনায়াসে আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি
একটা ছোটোখাটো ফ্যামিলি অনায়াসে চলাতে পারবে এই গরুটা।
জি।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন কাকা?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 95,000 টাকা নেব।
শুধু 95,000-এ গাভী বাচ্চা থাকবে,
হ্যাঁ, বাচ্চাটার দাম 50,000 আছে কিনা দর্শককে তুমি দেখাও।
অনায়াসে আছে কাকা।
গরুটার গায়ে 100 কেজি গোশ আছে কিনা সেটা দাও, বেশি গোশের কথা বললাম না।
অবশ্য জি, আবার দুধ আছে কাকা।
দুধ আছে
আচ্ছা, এক কথা সবকিছু মিলায় আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 5 নাম্বার গাভী। সাইড করে দেন কাকা, আমরা 6 নাম্বার যে গরুটা আছে সেটা দর্শকদের আমরা দেখাই। ভিডিও 6 নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ গাভী, এটাও লাল রঙের।
জি।
কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গরুটা একটা সাইওয়াল জার্সি মিক্স, এটা কোরা সিংহে সিংদুর্গা কোকড়ানো, দেখো এসব কোকড়ানো সিংহের গরু কিন্তু খুব কম পাওয়া যায়।
জি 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 জি, খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, জাতমান ভালো আলহামদুলিল্লাহ।
জি
এর কোলো একটা বকনা বাচ্চা আছে, খুবই একটা গেট আপের।
হ্যাঁ, খুব গেটআপ ফুল একটা বকনা বাচ্চা সহ গাভী আছে সঙ্গে।
জি।
যেই নিক সরাসরি খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে যাচাই করে আপনাদেরকে নিতে পারবে।
এই জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চারা কি জাতের আসছে কাকা?
বাচ্চাটা একটা বকনা বাচ্চা কোলে,
বকনা বাচ্চা কি জাতের আসছে?
এটা জার্সির বাচ্চা।
জার্সি বাচ্চা, মাশাআল্লাহ।
জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এক বেলা দুধ কেমন আশা করা যাচ্ছে এটা থেকে?
এটা এখন কেজি সারি দোয়াই খেয়ে গরুটা তো ধরেন গাব, বাচ্চার বয়স হয়েছে নিম্ন 5 মাস, বা প্রেগনেন্ট আছে 3 মাসের, চেক দিয়ে নেবে এটা।
জি জি জি, প্রেগনেন্টও আছে আবার। কার্ড আছে আপনার কাছে? আচ্ছা, আপনি চেক করে নিয়ে আসছেন, যে দর্শক কিতাব ভাই নিক চেক করে আপনার থেকে নিতে পারবে।
জি,
এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, রিস্ক হওয়ার সম্ভাবনা কি আছে কাকা?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
নির্ভয় নিবে।
জি।
আচ্ছা, এটা দাম কেমন রাখছেন?
এটার দাম চাইছে গাই বাছুর 85,000 টাকা।
শুধু 85,000?
হ্যাঁ, ওই বাচ্চাটার দাম আছে 50,000। দেখো
আচ্ছা আচ্ছা, অনায়াসে আছে কাকা। তো এত সস্তায় কিভাবে আপনি গাভী দিচ্ছেন?
আমি দিচ্ছি, আমার দেবাল কেনা সে বেলা আমি দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন একদম সাশ্রয় কিনা, দর্শকদের সাশ্রয় বিক্রি করতেছেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটা ছিল ভিডিও 6 নাম্বার, সাইড করে 7 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভিডিওর 7 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ডাবল বডি একটা গাভী, বাচ্চা সহ ছিল এই গাভীটাও। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা জার্সি গাবি, খুবই উন্নত মান।
জি জি
এই গরুটা আছে 4 মাসের গাব, বাচ্চার বয়স আছে প্রায় ধরে 10 থেকে 9 থেকে 10 মাস।
জি
একটা বাচ্চা আছে বকনা বাচ্চা কোলে, কোনো দুধ টুধ কিছুই নেই।
জি জি জি,
এটা প্রেগনেন্ট গরু, মাই ছায় যদি কোনো দর্শক ভাই নেয় এই গরুটা 95,000 টাকা দাম নেব।
শুধু 95,
হ্যাঁ, ওই খালি গরুর দাম 95, বাছুর ফ্রি।
বাছুর ফ্রি থাকছে আবার, মানে দুইটা বাচ্চা ফ্রি থাকছে কাকা, একটা পেটে আছে।
জি, প্রেগনেন্ট আছে 4 মাস, চেক দিয়ে নেবে।
জি জি, অনায়াসে নিতে পারবে।
জি
বিশেষ করে বাচ্চারা খুব সুন্দর গেটা ফুল একটা বাচ্চা, এইগুলো কিন্তু ভবিষ্যৎ আগামীতে।
আলহামদুলিল্লাহ। জি
আচ্ছা, এই সব কিছু মিলে দাম রাখছেন 95,000, শুধু 95,000-এ।
95,000, শুধু 95,000।
কাকা আজকে তো 1 লাখ টাকার নিচেও বাচ্চা সহ গাভী দর্শককে দেখাচ্ছেন।
জি ইনশাল্লাহ, সবই নিচে।
আচ্ছা, একদমই সাশ্রয় মূল্যে গাভী গরু, যেই যেখান থেকে আসুক না কেন দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ছিল 7 নাম্বার, কাকা সাইড করে দেন। 8 নাম্বার যে গরুটা সেটা দর্শকদের দেখাই।
জি আলহামদুলিল্লাহ।
কাকা ভিডিও লাস্ট আকর্ষণ 8 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ আমরা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
বাচ্চা সহ গাভীটা শাহীওয়াল একটা গাভী, সার বাচ্চা কোলে, মারসাইয়ে ছেলে বড়, আমার দর্শক দেখুক, বড় সড়ো গাভী।
জি জি, এই গাভীটা কিন্তু বড় সড়ো গাভী কাকা।
এই গাভীটা আলহামদুলিল্লাহ, এই গাভীটাও 4 মাস শেষ হয়ে 5 মাসের প্রেগনেন্ট আছে।
জি 4 মাস শেষ করে 5 মাস রানিং প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ।
জি,
সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা আবার কি জাতের বাচ্চা নিয়ে আসলেন?
এটা অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি
হ্যাঁ, এই বাচ্চাটা এই বছর কিন্তু আমার দর্শক ভাই যে 80-85 দিয়ে কোরবানি দিচ্ছে না, এর চাই কিন্তু বড় গরু বাচ্চাটা, মার চাইয়া বাচ্চা বড়।
হ্যাঁ, আচ্ছা, মায়ের চেয়ে বাচ্চাটাই বড় সড়ো হবে।
জি
আর বিশেষ করে দর্শকরা দেখতে পাচ্ছেন এসব কিন্তু কাকা আগামীতে ভবিষ্যৎ কুরবানি চলতে পারবে তো 26 সালের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ। কাকা সবকিছু মিলে দাম রাখছেন কেমন?
ওইটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আমি সস্তায় দেব, কোনো দরদাম হবে না।
জি জি
এই গরুটা যদি কোনো এক দর্শক ভাই নেয়, 1,15,000 টাকা নেবো গাইয়ের বাছুর,
জি, গাভী বাচ্চা 1,15,000, তাও ষাঁড় বাচ্চা আছে সঙ্গে।
15,000। ষাঁড় বাচ্চার সঙ্গে প্যাডে একটা আছে, যে কোনো দর্শক ভাই আসবে, সে দেখে শুনে খাওয়াই দাওয়াইয়ে নিয়ে যাবে।
জি জি,
এখন দুধ টুধ কিছুই কিন্তু নাই
আচ্ছা আচ্ছা, মানে এক কথা সব দিক দিয়ে স্কোয়ার আছে এই গরুগুলো, রোগ বালা ইনশাল্লাহ কোনো কিছু তো নাই কাকা, যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ। না আলহামদুলিল্লাহ নিতে পারবে
আচ্ছা, এই গরুটার দাম রাখছেন 1,15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, তো আজকে কি 8 পিস গাভী দেখাবেন?
হ্যাঁ, 8 পিস গরু দেখাচ্ছি, কিন্তু এটাই আবার বেশি দেখানি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটাই সর্বোচ্চ গাভী, যেই আসুক দেখে শুনে নিতে পারবে। আজকে 8টা পর্যন্ত থাকবে।
জি আলহামদুলিল্লাহ। জি,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন কাকা, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।